এভাবে করে আর আমাদের একসাথে আড্ডা দেওয়া হবে না, মজা করা হবে না। সবাইকে অনেক অনেক বেশি মিস করব।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা সবাই মিলে ভাইয়ার বাসায় যাচ্ছিলাম। এটা ছিল ভাইয়া যাওয়ার আগেরই একটা ব্লগ, আর দুই দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো ভাইয়া যাওয়ার আগের দিন সব কাজিনরা মিলে একসাথে মজা করেছিলাম, সারা রাত জেগেছিলাম। যাওয়ার পর বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু, ওরা হচ্ছে মিট বক্স খাচ্ছিল, আমার কাজিন ওদেরকে খাইয়ে দিচ্ছিল। আর এদিকে ভাবি চা দিয়েছে সবাইকে, তো সবাই মিলে একসাথে চা খেয়েছি। তো আসলে এই ভিডিওগুলো এখন শুধু স্মৃতি হয়ে থাকবে, আবার কবে আমাদের একসাথে দেখা হবে এটা আল্লাহ পাক একমাত্র ভালো জানে। আর এদিকে বাচ্চারা সবাই মিলে মজা করতেছিল, এই যে ওরা টিভি দেখতেছে, একটু ডান্স করতেছিল। সব বাচ্চারা অনেকদিন পর একসাথে হয়েছে। আমাদের সব বাচ্চা এক হওয়া মানে দুষ্টুমি, কান্নাকাটি, তারপর হচ্ছে মারামারি, এগুলাই হয়। আর এদিকে সাদ দেখেন একটা আইসক্রিম নিয়ে কি করতেছে, ইজান আর হচ্ছে আজানের সাথে একবার ওর মুখে দিচ্ছে, একবার ওর মুখে দিচ্ছে। এদিকে আমার ভাই খাচ্ছিল, চাপ ছিল, এটাও হচ্ছে পরোটা দিয়ে খাচ্ছে। আর এখানে হচ্ছে ভাইয়াও বাজারে গিয়েছিল, বাজার থেকে হচ্ছে বাজার নিয়ে আসছে। তো হঠাৎ করে রাত করে কি করা হবে, তো সবারই ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছে যে ইলিশ মাছ, তারপর লেজ ভর্তা। তো এটাই হচ্ছে ভাইয়া ইলিশ মাছ বাজার থেকে নিয়ে আসছে। ভাবি থেকে ডাল ভুনাও করে নিয়েছে, ডিমগুলো আমি হচ্ছে ফ্রিজে রাখতেছিলাম। আর তারপরে হচ্ছে আখের রস নিয়ে আসছে। তো আখের রস কিন্তু আমার অনেক বেশি পছন্দ, সাথে হচ্ছে সাদেরও অনেক পছন্দ, সাদ অনেক বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে এই তো সবাইকে হচ্ছে আখের রস দিচ্ছিলাম। এই ভিডিওগুলো স্মৃতি হয়েই থাকবে, আবার কবে আমাদের একসাথে আড্ডা দেওয়া হবে, মজা করা হবে, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, ভাইয়া যে ইলিশ মাছ নিয়ে আসছে, তো ইলিশ মাছগুলো এই যে দেখেন, তো এগুলো হচ্ছে সব কিছুই ভাবি ধুয়ে তারপর হচ্ছে ভেজে নিবে সবার জন্য। আর এই যে দেখেন সবাই মিলে কি মজা করতেছে। আমরা কিন্তু কাজিনরা একসাথে হলে অনেক অনেক বেশি মজা করি, বিশেষ করে আমার ভাই, আমার দুইটা ভাই মানে হাসিব আর হচ্ছে আমার ভাইয়া, ওরা বেশি হচ্ছে একদম জমজমাট করে ফেলে। তো এই জিনিসগুলো আর হয়তো বা এখন আর হবে না আমাদের, আমরা কাজিনরা এক হব, যে কাজিনগুলো আমরা একসাথে আছি। এভাবে করে আর আড্ডা দেওয়া হবে না। আর এদিকে আমাদের সাদকে দেখেন, সে হচ্ছে লুঙ্গি পরে ডান্স করতেছে। সবাই বলেন তো কি গানে ডান্স করতেছে, হাতে কিন্তু পানির বোতলও আছে। আর এখানে হচ্ছে সবাই মিলে একসাথে রাতে খাওয়া দাওয়া করেছি। ভাবি যে ইলিশ মাছ ভেজেছে, তারপর হচ্ছে বেগুন ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা, মানে একদম মাওয়া স্টাইলের মতো একদম খাওয়া দাওয়া ছিল আমাদের, একদম জমজমাটভাবে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। যে দেখেন লেজ ভর্তাটা কি যে ইয়াম্মি হয়েছিল। এখানে ছিল সালাদ, যেটা হচ্ছে আমার ভাইয়া ভাত খেতে বসলে পোলাও ভাত, ওর হচ্ছে সালাদ, লেবু এগুলো হচ্ছে লাগে, কারণ ও হচ্ছে এগুলো বেশি পছন্দ করে। আর এই যে এখানে ছিল বেগুন ভাজা, তারপরে এদিকে আমি আমার ভাতটা নিয়ে নিয়েছি, সাথে লেজ ভর্তা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে একদম সুন্দর করে খাচ্ছিলাম। আর এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছে। আসলে সবাই একসাথে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। এদিকে হচ্ছে মিথিয়া এখন খাচ্ছে না, সে হচ্ছে আয় আজকে পাহারা দিচ্ছিল। আর ওই রুমে সব বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে।
বাচ্চারা ইলিশ মাছ ভাজা দিয়ে খাবে না, তারা হচ্ছে ডিম ভেজে তাদেরকে দিতে হয়েছে, তারা ডিম ভাজা দিয়ে খাচ্ছে। আর এখানে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি, এখন আমিও খেয়ে নিয়েছিলাম। আর একদম রাতের দুইটা বাজে, এরা হচ্ছে একজনও ঘুমায় নাই, সাথে আমাদের ছোট আজাজ বাবাও কিন্তু ঘুমায় নাই। ওরা সবাই মিলে মজা করতেছিল। আর সাদ তো মুখে পাউডার দিয়ে কি যে করেছে, মানে একটু পরপরই হচ্ছে সে মুখে পাউডার দিতেছে, ওদের সাথে দুষ্টুমি করতেছে। এবং কি আয়াস, তারপর হচ্ছে ইজানা, মুয়াজ কেউ ঘুমায় নাই, আলিফা, আজান, স্নেহা সবাই জেগেছিলাম। আমরা সবাই গল্প করেছি, কেউ মোবাইল দেখেছে, এভাবে করে আমরা সবাই সারা রাত পার করেছি। মানে মেবি পাঁচটার পরে গিয়ে ঘুমিয়েছিলাম। আর এদিকে আমার জামাইকে দেখেন, সে হচ্ছে ভাইয়াদের এসি হচ্ছে মেরামত করতেছিল, মানে এসির যেই হচ্ছে ছাঁকনিটা আছে সেটা পরিষ্কার করতেছে, যেহেতু হচ্ছে একদম অতিরিক্ত ময়লা হয়ে গেছে, এই জন্য এসি থেকে পানি পড়তেছিল। তো এখানে হচ্ছে ছাঁকনিটা আমি একটু ক্লিন করে দিচ্ছিলাম। আর এই যে দেখেন এসিটা সুন্দরভাবে একদম ক্লিন হয়ে গেছে। এখন হচ্ছে সব কিছু কমপ্লিট করতেছে, একটু ক্লিন করে দিচ্ছিল সাইডগুলো। আলিফা বাবার এসির হচ্ছে কাজগুলো খুব ভালো পারে। আমার বাসার এসিটাও হচ্ছে খুব সুন্দর করেই হচ্ছে মাসে একবার হলেও এটাকে ক্লিন করে। এটা উচিত মাসে একবার হলেও এটাকে ক্লিন করা, যেহেতু যারা অতিরিক্ত এসি ছাড়ে তাদের, বিশেষ করে ভাইয়াদের তো প্রচুর এসি ছাড়া হয়, আর এখন যেহেতু শীতকাল। আর এখানে হচ্ছে আজানের জন্য আমি খাবার নিয়েছিলাম, সেটা সকাল থেকে ব্লগটা শুরু করেছি, মানে দুই দিনের ব্লগ একসাথে আমি শেয়ার করেছি এই ব্লগে। তো সকালে তো আজানের জন্য ওটস ছিল দুধ দিয়ে, আর এখানে হচ্ছে ভাইয়া নাস্তা নিয়ে আসছিল, চিকেন স্যুপ নিয়ে আসছে, ভাজি, পরোটা সব কিছু নিয়ে আসছে। তো সবাই মিলে নাস্তা করতেছি। এখানে আমার আজান বাবাও কিন্তু খাচ্ছিল। সে হচ্ছে ছোটদের খাবার থেকে বড়দের খাবারটা একটু বেশিই পছন্দ করে, ভাবে চার্জ দিচ্ছিল সবাইকে। সবাই যেহেতু সারা রাত জেগেছিলাম, ঘুমাইতেও দেরি করে, এজন্য উঠতেও লেট হয়ে গেছে। তো উঠে সকালে নাস্তা শেষ করে যে ভাইয়া বাজার থেকে সব কিছু নিয়ে আসছে, গরু মাংস, মুরগি। ভাইয়া যেহেতু চলে যাবে, যাওয়ার আগে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, মজা করেছি। তো এই তো বললাম আমি যে এগুলো শুধু এখন স্মৃতি হয়েই থাকবে। তো এই যে দুপুরে রান্নাবান্না কিন্তু প্রায় শেষ, অনেক কিছু রান্না করা হয়েছিল, সাথে এখানে কিন্তু কই মাছও ভাজা হচ্ছে। বড়দের জন্য হচ্ছে মাছ, তারপর হচ্ছে গরুর মাংস, ভর্তা, মানে এগুলোই ছিল। আর ছোটদের জন্য ছিল হচ্ছে একদম রোস্ট আর পোলাও, কারণ ওরা তো এই খাবারগুলো বেশি লাইক করে। এখানে ডিম দিয়ে কহি ভাজি ছিল, তো তারপর হচ্ছে এখানে কই মাছ ফ্রাই ছিল, তারপর করলা ভাজি ছিল, তারপর রুই মাছ ভুনা ছিল, টমেটো দিয়ে রুই মাছ ভুনা করেছে। তো এখানে এগুলো ছিল সব বড় মানুষদের জন্য। আর এখানে ডাল ছিল। এই খাবারগুলোইতে অসম্ভব মজা, একদম পোলাও, তারপর হচ্ছে রোস্টের থেকেও অনেক বেস্ট এই খাবারগুলো। তো এই যে বাচ্চাদের জন্য আমি রোস্ট রান্না করেছি দেখেন, কারণ বাচ্চারা রোস্ট আর হচ্ছে পোলাও খাবে সেটার বায়না করেছে। তো এখানে রোস্ট রান্না শেষ করে পোলাওটাও রান্না শেষ করেছি।
বাচ্চাদের খাবার রেডি করতে হচ্ছে চারটা পাঁচটা বেজে গেছে, ওরা লেট করেই খেয়েছে, যেহেতু হচ্ছে ওদের খাবারটা লেট করে রান্না করা হয়েছে। আর এই যে সবাই মিলে এখানে খাচ্ছিল, আর বড়রা সবাই তো আগে খেয়ে ফেলেছে। এখানে আলিফা, জান্নাত, মালিহা, সাদ, তারপর আমার ভাই মুয়াজ সবাই ছিল। আর আজান বাবা ছিল হচ্ছে টেবিলের নিচে। এই যে দেখেন, সে হচ্ছে টেবিলের নিচে বসে সবার সাথে দুষ্টামি করতেছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমার আয়াজ বাবা তো এখন খেতে পারে না, সে হচ্ছে ভাত কিছুই তো খেতে পারে না, সে তো আর টেবিলে বসতে পারে না, এজন্য হচ্ছে সে ঘুরে ঘুরে দেখছিল। আর এখানে হচ্ছে আলিফ বাবা সব বাচ্চাদের জন্য চকলেট নিয়ে আসছে, ওরা সবাই মিলে চকলেট খাচ্ছিল, সবাই মিলে মজা করতেছিল। আর আমি ওদের সবাইকে একটা একটা করে চকলেট দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আয়াজ বাবার জন্যই কষ্ট লাগতেছে, সে তো চকলেটও খেতে পারবে না, সে হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছে, এদিক দেখতেছে ওইদিক দেখতেছে আর হাসতেছে। এই তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আয়াজ বাবাকে দেখে। তারপর হচ্ছে এই যে তাকে নিয়ে আমি অনেকক্ষণ বসেছিলাম, তার সাথে আমি অনেকক্ষণ দুষ্টুমি করতেছি, কথা বলতেছিলাম, কারণ হচ্ছে সে এখন চায় সবাই ওর সাথে কথা বলুক। তো যাই হোক, তারপরে এদিকে আমার ভাবিদের অবস্থা দেখেন, সারা রাত জেগেছিলাম আমরা, আর তারা হচ্ছে একদম এসি ছেড়ে লম্বা ঘুম দিছে, মিথিয়াও দিছে, কারণ এখানে মিথিয়ার ঘুমের দরকার ছিল, সেও সারা রাত জেগেছিল। আর ওই যে আমার ভাইও ঘুমাচ্ছে। তারপর সন্ধ্যার দিকে সবার জন্য ভাবি দেখেন এক হাঁড়ি চা বানিয়েছে, যেহেতু মানুষ অনেকজন এই জন্য অনেকগুলো চা বানানো হয়েছে। তারপর হচ্ছে এদিকে আলিফ বাবার কত কাজ দেখেন, সে হচ্ছে একবার এসি মেরামত করতেছে, এখন হচ্ছে এসির এখানে একটা কলের মতো লাগিয়ে দিবে, এই জন্য ওইটা ঠিক করতেছিল। তারপর হচ্ছে সন্ধ্যার দিকে ভাবি হচ্ছে এটা হচ্ছে একটা দোসার মতো চাপটি বানিয়েছে, যেটা সবাই খুবই পছন্দ করে, এটা খুব মুচমুচে হয় খেতে, কিন্তু খুবই মজা হয়, সেটাই বানানো হচ্ছে। আর আমার আজান বাবাকে দেখেন, সে একদম চায়ের কাপ নিয়ে চা খাচ্ছিল। আসলে আমি চা খেয়েছিলাম, সেখানে একটু ছিল, সেটা নিয়ে সে দুষ্টুমি করতেছে। তারপর হচ্ছে তাকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম। আমরা ফ্লোরে একদম হচ্ছে ম্যাট্রিক্স বিছিয়ে সবাই মিলে এখানে দুষ্টামি করতেছিলাম, আম্মু আমি, আমরা হচ্ছে আজানের সাথে হচ্ছে দুষ্টামি করতেছি। আর আমার ছেলেটার আমের কষ লেগে মুখে এপাশে একদম স্পটটা এখনও বোঝা যায়। আর এখানে আমার ভাইয়ের তো সব কিছু গুছানো শেষ, এই যে দেখেন সব কিছু গুছিয়ে রেখেছে। আর আমার আজান বাবার খেলার জিনিস মনে হয় এগুলোই, এগুলো ধরে যে ও কী পরিমাণ টানাটানি করতে পারে। আর এখানে বাচ্চাদের আবার বায়না শুরু হয়েছে, তারা হচ্ছে ডিসকন আইসক্রিম খাবে, আর তারা ডিসকন আইসক্রিম খাচ্ছে, আমি বসে বসে বাটি আইসক্রিম খাচ্ছি, যেখানে দুইটা কালার ছিল, স্ট্রবেরি আর হচ্ছে ভ্যানিলা, সেটাই আমি বসে বসে খাচ্ছিলাম। তারপরে এদিকে রাতের জন্য আবার একটু পোলাও রান্না করেছি, যেহেতু হচ্ছে বাচ্চারা আবার নাকি রাতে পোলাও খাবে রোস্ট দিয়ে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই কিন্তু বেশি বেশি করে আমার দুটো ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।